অনেক ধরনের রহস্য সৃষ্টি হচ্ছে যে ভারতে দীর্ঘদিন অবস্থান করা একজন নেতা কিভাবে বিএনপি মহাসচিবের পদে নাম আসতে পারে। তাহলে কি ভিতরে ভিতরে অন্য কিছু ঘটছে, নাকি এটি ইচ্ছাকৃতভাবে বিতর্কটি ছড়িয়ে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে?
প্রিয় দর্শক, আপনাদের পছন্দের একটা নিউজ নিয়ে এসেছি। আপনাদের পছন্দের নিউজ এই কারণে বলছি যে বাংলাদেশের একটি পতিতালয়ের খদ্দের ছিলেন এক সময়, এখন উনি তথ্য প্রতিমন্ত্রী। এই তথ্য প্রতিমন্ত্রী আজকে একটি কথা বলেছে যে সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা যারা কথা বলি অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে বন্ধ করার জন্য ভারতের সহযোগিতা নেবেন।
ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতার বৈঠক, এখন করণীয় কি? মানে তারা কি শুধু এই নির্বাচনটি মেনে নেবে, শুধু বলবে যে সুষ্ঠু অবাধ হয়নি এইটুকুই, নাকি আরো কিছু?
দর্শক, বেশ কিছুদিন ধরেই বিএনপিতে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। মহাসচিব পদ থেকে মির্জা ফখরুলকে বাদ দিয়ে অন্য একজনকে মহাসচিব বানানো হবে এবং সেই প্রতিযোগিতায় অনেকের নামই উঠে আসছিল। তবে তার মধ্যে অন্যতম একটি নাম হচ্ছে সালাউদ্দিন আহমেদ। দর্শক, তিনি দীর্ঘ নয় বছর যাবৎ ভারতে অবস্থান করছেন, কিন্তু এই অবস্থার মধ্য দিয়েও তিনি কেন দেশে ফিরে আসতে পারছেন না? এই প্রশ্নটি যেমন উঠেছে, একইভাবে বিএনপির মহাসচিবের পদের জন্য যাদের নাম শোনা যাচ্ছে তাদের মধ্যে সালাউদ্দিন অন্যতম। কিন্তু কেন এই বিতর্কগুলো আবারও নতুন করে সৃষ্টি হচ্ছে তা আজকের নিউজটি দেখলেই আমরা জানতে পারবো। দর্শক, আজকের নিউজের দ্বিতীয় যে ভিডিওটি দেখবেন সেটি হলো, আমরা হয়তো অনেকেই জেনে গেছি যে আমেরিকা থেকে একদল প্রতিনিধি বাংলাদেশে আসছে এবং বাংলাদেশের নির্বাচনী অবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। এরই মধ্যে তারা বিএনপির রাজনৈতিক কৌশল বুঝতে দেড় ঘন্টার বৈঠক করলেন। দর্শক, বৈঠকে কি বলা হয়েছে তা নিয়ে আলোচনা করেছেন সাংবাদিক মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিও দেখব সেটি হলো, ইউটিউবের অপপ্রচার রোধে কাজ করবে ভারত। এর আগে কিন্তু আমরা শুনেছিলাম প্রয়োজনে ইউটিউব বন্ধ করে দেবে সরকার। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সরকার ইউটিউব নিয়ে কি করতে চলেছে, আর যদি সত্যি সত্যি ইউটিউব বন্ধ করা হয় তাহলে আপনারা এতে কতটুকু খুশি হবেন তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
আপনাদের পছন্দের একটা নিউজ নিয়ে এসেছি। আপনাদের পছন্দের নিউজ এই কারণে বলছি যে বাংলাদেশের একটি পতিতালয়ের খদ্দের ছিলেন এক সময়, এখন উনি তথ্য প্রতিমন্ত্রী। এই তথ্য প্রতিমন্ত্রী আজকে একটি কথা বলেছে যে সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা যারা কথা বলি অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে বন্ধ করার জন্য ভারতের সহযোগিতা নেবেন। আজকে আমি মানব জমিন পত্রিকা থেকে হেডলাইনটা আপনাদের সামনে তুলে ধরছি। ব্রেকিং নিউজে যা লিখেছে মানব জমিন পত্রিকায়, অপপ্রচার রোধে ভারতের পদ্ধতি অনুসরণ করা হবে তথ্য প্রতিমন্ত্রী। তথ্য প্রতিমন্ত্রীকে আপনারা ভালো করে চিনেন। ওই যে ওয়েস্টার্ন হোটেলে এক পতিতালয় ছিল, সেই পতিতালয়ের পাপিয়া, সম্ভবত পতিতালয়ের যে যে সর্দারিনীর নাম ছিল পাপিয়া, পাপিয়ার পতিতালয়ে যাদের নামের লিস্ট পাওয়া গিয়েছিল সেখানে কিন্তু সেই মোহাম্মদ আরাফাতের নাম এসেছিল, যিনি বর্তমানে বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী। তিনি আজকে যা বললেন, অপপ্রচার ও ডিস ইনফ্লুয়েন্স রোধে কাজ করা কাজ করা ভারতীয় প্রতিষ্ঠানগুলোর পদ্ধতি অনুসরণ করা হবে, এ বিষয়ে ভারতের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। পাশাপাশি বিটিভি দেখার বিষয়ে ভারতের জনগণের আগ্রহ তৈরির বিষয়ে ভারতীয় হাইকমিশনার প্রণব বার্মার সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। আমরা আরাফাত নামেই তাকে চিনি। প্রিয় দর্শক, এই সেই আরাফাত যে নাকি নিজে একটা পতিতালয়ের খদ্দের ছিলেন। এর আগে আরেকটা পতিতা নায়িকা এই যে বাংলাদেশের শমী কাইসার, যে ভারত আর বাংলাদেশের বিভিন্ন পুরুষদের সাথে বিভিন্ন সময় রাত আর দিন কাটান, সেই শমী কাইসারেরও এক্স স্বামী হলেন এই মোহাম্মদ আরাফাত, যার নিজের রুচি নাই, যার নিজের চরিত্র নাই, যার নিজের উলঙ্গ, সে আমাদেরকে যারা সোশ্যাল মিডিয়া দেশ বিদেশ থেকে কথা বলে তাদেরকে কিভাবে প্রতিরোধ করা যায়, ইউটিউব নাকি বাংলাদেশে দেখা বন্ধ করার জন্য সরকার ইউটিউবের সাথে কাজ করতেছে। ভিপিএন এর মাধ্যমে মানুষ ইউটিউব দেখবে এবং ইউটিউবের সবকিছু পাবে। প্রিয় দর্শক, ইউটিউব বাংলাদেশে বন্ধ করে দিবে এমন আহামুখী কথা আহাম্মক আর মগের মুল্লুক ছাড়া আর কোন সভ্য জগতে সভ্য দেশে বলা সম্ভব বলে আমি মনে করি না।
দর্শক, নতুন করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে নানান ধরনের রহস্য সৃষ্টি হচ্ছে এবং নানান ধরনের প্রশ্ন উঠছে, বিতর্কও তৈরি হয়েছে তাকে নিয়ে। যেহেতু তিনি নয় বছর ধরে ভারতে অবস্থান করছেন, তিনি এখন দেশে ফিরে আসেননি। এই অবস্থার মধ্য দিয়ে তিনি কেন দেশে ফিরে আসতে পারছেন না, এই প্রশ্ন যেমন উঠেছে, একইভাবে প্রশ্ন উঠেছে বিএনপির মহাসচিবের পদ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরিয়ে দেওয়ার মাধ্যমে যাদের নাম শোনা যাচ্ছে যে তাদের মধ্যে কেউ একজন হয়তো মহাসচিব সচিবের পদে আসবেন, তার মধ্যে সালাউদ্দিন আহমেদ অন্যতম। কিন্তু কেন এই বিতর্কগুলো নতুন করে আসছে সেটিও একটি বড় প্রশ্ন। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার চোদ্দ নির্বাচনের আগে যখন বিএনপির শীর্ষ নেতাদের একের পর এক আটক হচ্ছিলেন, বিএনপি নেতৃত্ব শূন্য হয়ে থাকলো, তখন তার ধারাবাহিকতায় সালাউদ্দিন আহমেদও মুখপাত্রের দায়িত্ব পালন শুরু করলেন এবং তিনি অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তার মাধ্যমে বিএনপির বিভিন্ন ধরনের কর্মসূচি তিনি ঘোষণা দিতে লাগলেন। আমরা দেখলাম যে দুই হাজার পনেরোর দশই মার্চে তিনি নিখোঁজ হন এবং বাষট্টি দিন পর ভারতের মেঘালয়ে তাকে দেখা যায় উদ্ভ্রান্তের মতো ঘোরাফেরা করতে। তিনি নিজেও জানিয়েছেন যে তিনি কিভাবে কখন সেখানে গেলেন নিজেই জানেন না। তবে এই কথা তো সত্য যে এটি অনেকখানি প্রতিষ্ঠিত হয়েছে, তাকে গুম করা হয়েছিল, তিনি নিখোঁজ হয়েছিলেন। কারা তাকে গুম করেছিল বা কারা তাকে তুলে নিয়ে গিয়েছিল এগুলো আমরা ঠিক ডেফিনেট করে বলতে পারবো না। তবে ধারণা করা যায় যে গোয়েন্দা সংস্থার কেউ বা কোনো কোনো গোয়েন্দা সংস্থা হয়তো এর সঙ্গে জড়িত, এমনটা তো মানুষের মুখে মুখে উঠছেই। কিন্তু নয় বছরও তিনি দেশে ফিরতে পারেননি। এই যে নির্বাচনটি গেল সাত জানুয়ারি, তার আগে আগস্ট সেপ্টেম্বরের দিকে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন দুজনই মন্তব্য করেছিলেন গণমাধ্যমের কাছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলতে একে আব্দুল মোমেন সাহেব এবং আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, যে সালাউদ্দিন আহমেদের আবেদনের প্রেক্ষিতে গৌহাটিতে বাংলাদেশের যে সহকারী হাই কমিশন রয়েছে সেখান থেকে অনুমতি দেওয়া হয়েছে, ট্রাভেল পাস দেওয়া হয়েছে। এখন তিনি ইচ্ছা করলেই আসতে পারেন, কিন্তু আমরা দেখলাম যে তিনি ইচ্ছা করলেই যে আসতে পারবেন বিষয়টি এমন নয়। ট্রাভেল পাস সম্বন্ধে নিশ্চয়ই আপনাদের আইডিয়া আছে। যদি কোনো নাগরিক বিদেশে অবস্থান করাকালীন সময়ে তার পাসপোর্টটি হারিয়ে যায় বা যে কোনো জটিলতা সৃষ্টি হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে সংশ্লিষ্ট রাষ্ট্র অর্থাৎ সেই নাগরিকের নিজের রাষ্ট্র ট্রাভেল পাস ইস্যু করতে পারে, যাতে করে তিনি নিজের দেশে ফিরে আসতে পারেন। এখানেও তিনি হয়তো ফিরে আসতে পারতেন, কিন্তু জটিলতা দেখা দিল যখন মেঘালয় রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হলো যেহেতু তিনি একজন সাবেক মন্ত্রী বাংলাদেশ সরকারের এবং তিনি রাজনীতিবিদ, তার ক্ষেত্রে ভারতের কেন্দ্রীয় সরকারের অনুমতি প্রয়োজন এবং মেঘালয় রাজ্য সরকার ভারতের কাছে অনুমতিও চাইলো, কিন্তু সেই অনুমতি আর মিলল না। কেন মিলল না? এটি যেমন একটি বড় প্রশ্ন, একই সঙ্গে প্রশ্ন উঠেছিল তখন এবং এখনও সে প্রশ্নটি প্রাসঙ্গিক যে বাংলাদেশ সরকারই কি চাইছে না যে সালাউদ্দিন আহমেদ দেশে ফিরে আসুক? যদি বাংলাদেশ সরকার চাইতো তাহলে তো তাদের আবেদনের প্রেক্ষিতে ভারত সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার অনুমতি দিয়ে দিত। এটি এখনও রহস্যজনক এবং তার দেশে আসার বিষয়ে যেমন জটিলতা এখনও কাটেনি, একইভাবে যে নতুন বিতর্ক দেখা দিয়েছে বিএনপির মহাসচিবের পদে যদি কোনো ধরনের রদবদল আসে, সেক্ষেত্রে যে চার পাঁচজনের নাম শোনা যাচ্ছে, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী, এর মধ্যে আছেন এর সঙ্গে সালাউদ্দিন আহমেদ, তার নাম কেন এর সঙ্গে আসছে আমরা ঠিক বুঝতে পারছি না। এবং এই বিষয়টি নিয়ে অবশ্যই অনেক ধরনের রহস্য সৃষ্টি হচ্ছে যে ভারতে দীর্ঘদিন অবস্থান করা একজন নেতা কিভাবে বিএনপি মহাসচিবের পদে নাম আসতে পারে। তাহলে কি ভিতরে ভিতরে অন্য কিছু ঘটছে, নাকি এটি ইচ্ছাকৃতভাবে বিতর্কটি ছড়িয়ে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, আমরা জানি না। তবে একথাও সত্য যে সালাউদ্দিন আহমেদ যখন নিখোঁজ হন তিনি তখন বিএনপির যুগ্ম মহাসচিবের দায়িত্বে ছিলেন।
গুরুত্বপূর্ণ একটি খবর, ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতার বৈঠক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে কি আর বৈঠক হতে পারে, কি আর নির্দেশনা হতে পারে, সেটি ভাবছিলাম। তো নিশ্চয়ই ব্রিটিশ হাই কমিশনার বোঝার চেষ্টা করছেন রাজনৈতিক পরিস্থিতি, কেননা তারা বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের মতামত দিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে। এখন করণীয় কি? মানে তারা কি শুধু এই নির্বাচনটি মেনে নেবে, শুধু বলবে যে সুষ্ঠু অবাধ হয়নি এইটুকুই? শুধুই কি তারা সীমাবদ্ধ থাকবে যে বাংলাদেশের সাথে যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলো আছে সেগুলো অব্যাহত থাকবে, নাকি আরো কিছু? নিশ্চয়ই আরো কিছু। যখন এই প্রশ্নটি আসছে তখন মনে রাখতে হবে পশ্চিমারা কিন্তু তারা তাদের অবস্থান থেকে নড়ে না এবং অব্যাহতভাবে সেই বিষয়ে তারা কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বসে নেই, ব্রিটিশরাও বসে নেই, পশ্চিমারা অন্যান্যরাও বসে নেই। কেননা যখনই নাকি তারা দেখে কোনো দেশ গণতান্ত্রিক ধারা থেকে অন্যদিকে প্রবাহিত হয়, তখন তারা মানে আতঙ্কিত হয় এই ভেবে যে গণতান্ত্রিক দেশটা স্বৈরতান্ত্রিক পথ ধরে তারা স্বৈরতান্ত্রিক বৃহৎ শক্তির সঙ্গে আতাত করবে। ফলে তাদের কাজটা হচ্ছে ফিরিয়ে আনা। সেই ফিরিয়ে আনাটা কোন কৌশলে আনবে, বিরোধী রাজনৈতিক দলগুলো কি চিন্তা ভাবনা করছে, সেগুলি হয়তো বোঝার জন্যই এই বৈঠক। খবরে বলা হচ্ছে, ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের তিন নেতা। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় তারা হাইকমিশনারের বারিধারার বাসায় যান। তারা প্রায় দেড় ঘন্টা কথা বলেন। এ সময় হাইকমিশনের রাজনৈতিক শাখার দুজন কর্মকর্তাও উপস্থিত ছিলেন। বিকেলে ব্রিটিশ হাইকমিশন এক্স হ্যান্ডেলে জানিয়েছে, বিএনপির রাজনৈতিক কৌশল বুঝতে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক দলটির নেতাদের সঙ্গে মিলিত হন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ছাড়াও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ অংশ নেন। এখানে একটা বিষয় বোঝার কথা, বিরোধী দলকে বিএনপিকে কিন্তু তারা বিরোধী দল হিসেবেই বোঝার চেষ্টা করছে, যেটি তারা জাতীয় পার্টির ক্ষেত্রে বোঝার চেষ্টা করে না। জাতীয় পার্টি যে সরকারের একটা বানানো বিরোধী দল, এটা তারা জানে এবং এটা মোটামুটি বিশ্বব্যাপী স্বীকৃত। এটা সম্ভবত জাতীয় পার্টির নেতারাও অস্বীকার করেন না। গত সাতই জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের পর ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে এটি বিএনপির নেতাদের প্রথম বৈঠক। বিএনপি এই নির্বাচন বর্জন করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে। এখনও সেই দাবিতে দলটি সোচ্চার রয়েছে। তবে বিএনপি নির্বাচনের পর তিন মাস পার হয়ে গেলেও বিএনপি কার্যত মাঠের কর্মসূচি থেকে বিরত রয়েছে। বৈঠকে উপস্থিত একটি সূত্র জানিয়েছে, ব্রিটিশ হাই কমিশনার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সহ দেশের প্রকৃত চিত্র কি সে সম্পর্কে বিএনপি নেতাদের কাছে জানতে চেয়েছেন। এই প্রসঙ্গে বিএনপি কি চিন্তা করছে, ভবিষ্যতের দলের রাজনৈতিক কৌশল সম্পর্কে হাই কমিশনার ধারণা চেয়েছেন। তবে বৈঠকের আলোচ্য বিষয় সম্পর্কে কোনো পক্ষই বিস্তারিত জানায়নি। এ বিষয়ে জানতে চাইলে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রথম আলোকে বলেন, কি নিয়ে আলোচনা হয়েছে সেটা তো ব্রিটিশ হাই কমিশন তাদের টুইটে বলেই দিয়েছে। অর্থাৎ তিনিও অ্যাভয়েড করছেন। আগেও তারা নির্বাচনের আগেও বলেনি, এখনো বলবে না। এটা কূটনৈতিক শিষ্টাচার, এটা তারা রক্ষা করে চলেছে। তবে নিশ্চয়ই বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি দিকে যে গভীর মনোযোগ আছে পশ্চিমাদের, এটা পরিষ্কার।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো, এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।